আজকে আপনাদের সঙ্গে নিরামিষ মোচা ঘন্ট রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য মোচার থেকে এই যে শীষগুলো শক্ত শক্ত আর এই ছোটো পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়ে কুচি কুচি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে এটা ধুয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে নুন, হলুদ আর জল দিয়ে সেদ্ধ করে একটা ঝুড়ির মধ্যে জলটা ঝারিয়ে নিতে হবে। শুকনো কড়াইয়ের মধ্যে তেজপাতা, গোটা জিরে, ধনে ভেজে শিলে বেটে নিতে হবে আর আদা টমেটোর একটা পেস্ট রেডি করে নিতে হবে। এবারে মোচার পেস্ট রেডি করার জন্য মোচা সামান্য একটু জল আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সির মধ্যে ভালো করে একটা পেস্ট রেডি করে নিতে হবে। কড়াইতে তেল গরম করে তেজপাতার গোটা জিরে ফোড়ন দিয়ে আলু আর স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। হলুদ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে আদা টমেটোর পেস্ট দিয়ে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে একটু চিনি। চিনি দিয়ে হালকা একটু ভেজে মোচার পেস্ট দিয়ে এবার সামান্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে চেক করে নিতে হবে আলু গলেছে কিনা আর জলটা শুকিয়ে গেছে কিনা। তখন যখন আলু গলে যাবে, জল শুকিয়ে যাবে, এর মধ্যে ভাজা মশলা বাটা আর হচ্ছে ঘি দিয়ে 1 মিনিট মতো ভেজে একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে পরিবেশন করুন। দারুণ স্বাদের লাগবে এরকম নিরামিষ মোচা ঘন্ট।